বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জীবন বীমার কথা শুনেছেন। একটা অজানা ভয় থেকে আমরা অনেক সময় জীবন বীমা করিয়ে থাকি, যাতে হঠাৎ করে যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমার পরিবারটা যেন কোনো আর্থিক সমস্যার মধ্যে না পড়ে। একইভাবে চাষিরাও তাদের ফসলকে সুরক্ষিত রাখতে পারেন একটা ফসল বীমা বা শস্য বীমার মাধ্যমে। নমস্কার চাষি বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলবো 2025 সালের খারিফ মৌসুমে কিভাবে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর আমন ধান চাষিদের জন্য বিনামূল্যে বীমার সুযোগ করে দিচ্ছে এবং কিভাবে আপনারা সেই স্কিমের আন্ডারে আবেদন করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। প্রথমেই আপনাদের জানতে হবে শস্য বীমা কেন করাবেন। বন্ধুরা, আমরা জানি কৃষিকাজ মানে ঝুঁকির কাজ। আকাশ ভেঙে বৃষ্টি, ভয়াবহ খরা, মাঝপথে ফসল মরে যাওয়া, এই সমস্ত কারণে আমাদের মনে একটা অনিশ্চয়তা থাকে যে আমার সাধের যে ফসল যেটা আমি চাষ করছি সেটার ভবিষ্যৎ কি, অর্থাৎ আদৌ কি আমি ফসলটা ঘরে তুলতে পারবো। এই ভয়টা কিন্তু চাষির মনে সবসময় থাকে। আর এখানেই পাশে দাঁড়ায় বাংলা শস্য বীমা যোজনা। জীবন বীমা যেমন মানুষকে সুরক্ষা দেয়, তেমনি শস্য বীমা বা ফসল বীমা আপনার ফসল নষ্ট হলে ক্ষতিপূরণ দেয়। চাষি বন্ধুরা, আপনারা যদি বাংলা শস্য বীমার আন্ডারে আপনার ফসলকে নথিভুক্ত করান, তাহলে আপনার ফসল যদি প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু আপনারা ক্ষতিপূরণ পেতে পারেন। মানুষের ক্ষেত্রে জীবন বীমা কোম্পানিগুলোকে যেমন আপনার প্রিমিয়াম দিতে হয়, অর্থাৎ আপনি জীবন বীমা কোম্পানিগুলোকে প্রতি মাসে বা প্রতি বছরে কিছু একটা টাকা দেন, তার বদলে ওই কোম্পানি আপনাকে জীবন বীমার সুরক্ষা দিচ্ছে। ফসলের ক্ষেত্রে অর্থাৎ শস্য বীমার ক্ষেত্রে আপনাকে কিন্তু কোনো টাকা দিতে হবে না। অর্থাৎ আপনারা পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের আন্ডারে বাংলা শস্য বীমা করালে আপনাকে কিন্তু কোনো বীমার খরচা দিতে হবে না, অর্থাৎ প্রিমিয়াম দিতে হবে না। আপনার কিন্তু পুরো খরচাটাই কিন্তু রাজ্য সরকার আপনার তরফ থেকে বীমা কোম্পানিকে দিচ্ছে, অর্থাৎ বিনা পয়সায় আপনার কিন্তু বীমা হয়ে যাচ্ছে। আপনাকে শুধু করতে হবে একটা আবেদন। তো চলুন এবার জেনে নেই কারা এই বাংলা শস্য বীমার আন্ডারে আবেদন করতে পারবে। বন্ধুরা, 2025 সালের খারিফ মৌসুমে যারা আমন ধান চাষ করেছেন বা করতে চলেছেন এবং যারা আউশ ধান চাষ করেছেন এবং যারা ভুট্টা চাষ করবেন, অর্থাৎ খারিফ মৌসুমে যারা ভুট্টা চাষ করবেন, তারা কিন্তু এই শস্য বীমার আন্ডারে আবেদন করতে পারেন। আপনার যদি নিজের নামে কৃষি জমি থাকে তাহলেও আপনি আবেদন করতে পারেন এবং যদি নিজের নামে জমি না থাকে তাহলেও আপনি আবেদন করতে পারবেন। সেই প্রসেসটা আমি পরে বলে দেব। এবার চলুন জেনে নেই ফসলের কোন কোন সমস্যা হলে আপনারা ক্ষতিপূরণ পাবেন। বন্ধুরা, আপনারা যে ফসল চাষ করবেন, অর্থাৎ আমন ধান অথবা খারিফ ভুট্টা, এই যে ফসল চাষ করবেন, এই ফসলের বীজ বোনার সময় থেকে শুরু করে আপনার ফসল কাটা অথবা ফসল তোলা অবধি সময়, এই যে পুরোটা সময়, এই পুরো সময়কালের মধ্যে আপনার যখনই ফসল ক্ষতিগ্রস্ত হবে, আপনার যদি বীমা করানো থাকে তাহলে আপনারা ক্ষতিপূরণ পাবেন। যেমন ধরুন, আপনি যদি বীজ বপন করতে না পারেন, অর্থাৎ এমন কোনো প্রাকৃতিক বিপর্যয় হলো যার কারণে আপনি যদি বীজ বপন না করতে পারেন, অর্থাৎ জমিতে আপনি বীজটা ফেলতে পারলেন না, তাহলে কিন্তু আপনি ক্ষতিপূরণ পাবেন।
এবার ধরুন, মনে করুন আপনি জমিতে বীজ ফেলেছেন, আপনার ফসল ধান বা ভুট্টা কিছুটা বড় হলো, মাঝপথে আপনার খরা বা অতিবৃষ্টি হলো বা বন্যা হলো, আপনার ফসল নষ্ট হয়ে গেল, তাহলেও কিন্তু আপনি ক্ষতিপূরণ পাবেন। বন্ধুরা, এমনকি আপনার যদি ফসল কাটা হয়েও যায়, অর্থাৎ আপনার ফসল ঘরে তোলা হয়ে গেছে, তারপরেও যদি কোনো প্রাকৃতিক বিপর্যয় হয়, মনে করুন আপনি আপনার ধান কেটে ফেলেছেন, ধান কেটে আপনার জমিতে শুকোতে দিয়েছেন, মানে আপনারা ধান কেটে জমিতে কিছুদিন রোদ খাওয়ানোর জন্য ফেলে রাখেন, ওই সময় যদি আপনার মনে করেন বৃষ্টিতে আপনার ধান যদি নষ্ট হয়ে যায়, তাহলেও কিন্তু আপনি ক্ষতিপূরণ পেতে পারেন। তবে এই ক্ষেত্রে আপনার 2 সপ্তাহ অবধি ক্ষতিপূরণ পাবেন। অর্থাৎ মনে করুন আপনার ধান কেটেছেন, জমিতে ফেলে রেখেছেন, আপনি ওই ধান কাটার পরে 2 সপ্তাহ অবধি যদি কোনো আপনার প্রাকৃতিক বিপর্যয় হয় তাহলে আপনি ক্ষতিপূরণ পাবেন, তারপরে কিন্তু পাবেন না। বন্ধুরা, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের মনে রাখতে হবে যে আপনারা যে এলাকায় ধান চাষ করেছেন, অর্থাৎ আপনার যে গ্রাম পঞ্চায়েত এলাকায় আপনি ধান চাষ করেছেন, সেখানে কথার কথা 100 বিঘা ধান চাষ হয়েছে, ওই 100 বিঘা ধানের যদি মিনিমাম 50 বিঘা ধান ক্ষতিগ্রস্ত হয় তাহলেই কিন্তু ক্ষতিপূরণ পাবেন। অর্থাৎ 50 বিঘা জমি যদি কম ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু আপনারা ক্ষতিপূরণ পাবেন না। চলুন এই বিষয়টাকে আরেকটু বিস্তারিতভাবে আলোচনা করি। মনে করুন আপনার কোনো একটা গ্রাম পঞ্চায়েতে 1000 বিঘা জমি আছে, 1000 বিঘা জমিতে ধান চাষ হয়েছে। এবার মনে করুন একটা বন্যা হলো বা অতিবৃষ্টি হলো, তাহলে এই বাংলা শস্য বীমার যে স্কিমটা, সেই স্কিমের যে আপনার গাইডলাইন আছে, সেই গাইডলাইন বলে যে মিনিমাম 50% এলাকা ক্ষতিগ্রস্ত হতে হবে। অর্থাৎ আপনি যে গ্রাম পঞ্চায়েত এলাকায় বাস করছেন সেই গ্রাম পঞ্চায়েত এলাকায় 1000 বিঘা ধান চাষ হয়েছিল, তাহলে 1000 বিঘা ধান চাষের 50% হলো 500 বিঘা। তাহলে মিনিমাম যদি 500 বিঘা জমিতে ক্ষতিগ্রস্ত হয়, ধরুন 600 বিঘা জমি ক্ষতিগ্রস্ত হলো, তাহলে ওই যে পুরো গ্রাম পঞ্চায়েত এলাকাটা, ওই পুরো গ্রাম পঞ্চায়েত এলাকার চাষিরাই কিন্তু আপনার ক্ষতিপূরণ পাবেন। আপনি যে এলাকায় বসবাস করেন সেখানে আপনার ফসলের যদি বাংলা শস্য বীমা করানো থাকে, তাহলে যদি আপনার প্রাকৃতিক বিপর্যয় হয় তাহলে আপনি আপনার নিকটবর্তী এডিও অফিসে যোগাযোগ করবেন, সেখানে আপনি লিখিত জানাবেন যে আপনার ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। তখন আপনার কৃষি দপ্তর বা আপনার এডিও অফিস সেখানে গিয়ে আপনার তদন্ত করবে এবং স্যাটেলাইটের মাধ্যমে আপনার ওই এলাকাটার ছবি তোলা হবে। সেখানে যদি ধরা পড়ে যে সত্যি সত্যি ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ সত্যি সত্যি 50% এরিয়া ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে কিন্তু আপনারা ক্ষতিপূরণ পাবেন। এবার আপনাদের মধ্যে প্রশ্ন আসতে পারে যে কত টাকা ক্ষতিপূরণ পাবেন। চাষি বন্ধুরা, এটার একটা হিসাব আছে। ধরুন 1 হেক্টর ধান চাষ করতে 80,000 টাকা খরচা হয়। 1 হেক্টর মানে 7.5 বিঘা। 7.5 বিঘা ধান চাষ করতে ধরুন 80,000 টাকা খরচা হয়, তাহলে এই 80,000-এর 80% ক্ষতিপূরণ আপনি পাবেন। 80,000 80% কত? 64,000 টাকা। অর্থাৎ আপনি যদি 7.5 বিঘা জমি চাষ করেন এবং 7.5 বিঘা জমি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আপনি 64,000 টাকা পর্যন্ত আপনি ক্ষতিপূরণ পেতে পারেন। এই যে হিসাবটা, এই হিসাবটাকে বলা হয় স্কেল অফ ফিনান্স। এই স্কেল অফ ফিনান্স অনুযায়ী কিন্তু আপনার কতটুকু ক্ষতিপূরণ পাবেন সেটা আপনার ক্যালকুলেশন হয়।
এবার তাহলে জেনে নিই কিভাবে আপনারা আবেদন করবেন। চাষি বন্ধুরা, এই বছর অর্থাৎ 2025 সালের খারিফ মৌসুমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের সঙ্গে এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির একটা চুক্তি হয়েছে। অর্থাৎ এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি পশ্চিমবঙ্গ সরকারের হয়ে চাষিদের বীমা করাবে। এই এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির কর্মচারীরা আপনার জিপি লেভেলে অর্থাৎ গ্রাম পঞ্চায়েত লেভেলে কিন্তু ক্যাম্প করে চাষিদের কাছ থেকে আবেদন সংগ্রহ করবে। এবার আবেদন কবে থেকে শুরু হবে সেটা জানার জন্য আপনারা আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে বা এডি অফিসে গিয়ে যোগাযোগ করে জেনে নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু সেখানে আবেদনপত্র সংগ্রহ করে সেটা ফিল আপ করে জমা দিতে পারেন। আপনার ফিল আপ করা আবেদনপত্রটি যখন পোর্টালে এন্ট্রি হবে তখন কিন্তু আপনার মোবাইলে একটা SMS চলে যাবে যে আপনার ফসল বাংলা শস্য বিমার আওতায় নথিভুক্ত হয়েছে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে বাংলা শস্য বিমা করা হয়ে গেছে। চাষি বন্ধুরা, এবার জেনে নেই শস্য বিমা করার সময় কি কি ডকুমেন্ট বা কি কি কাগজপত্র আপনার আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। আপনার ভোটার কার্ড এবং আধার কার্ডের জেরক্স কপি দিতে হবে, ব্যাংকের পাসবুকের প্রথম পৃষ্ঠার জেরক্স দিতে হবে অথবা আপনাকে একটা ক্যান্সেল চেক দিতে হবে। আপনার চাষযোগ্য জমির প্রমাণপত্র হিসেবে আরওআর, পর্চা, খতিয়ান, পাট্টা অথবা দলিলও আপনারা দিতে পারেন। আপনারা কোন ফসলের জন্য বীমা করাতে চান, ভুট্টার জন্য না আমন ধানের জন্য নাকি দুটোর জন্যই, সেটাও কিন্তু আপনার আবেদনপত্রে লিখে দিতে হবে। এবং কতটুকু এরিয়ার জন্য, 1 বিঘার জন্য না 2 বিঘার জন্য, কতটুকু এরিয়ার জন্য আপনারা করাতে চান সেটাও কিন্তু লিখে দিতে হবে। আপনাদের মধ্যে অনেকেরই হয়তো নিজের নামে কোনো কৃষি জমি নেই, অর্থাৎ অনেকেই হয়তো লিজ নিয়ে চাষ করেন। সেক্ষেত্রে যারা লিজ নিয়ে চাষ করেন তারাও কিন্তু আবেদন করতে পারেন। এক্ষেত্রে আপনাদের কিন্তু আপনার স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছ থেকে একটা নির্দিষ্ট বয়ানে সার্টিফিকেট নিয়ে নিতে হবে যে আপনি অমুক ফসলটা চাষ করেছেন। বন্ধুরা, এবার আসি কবে থেকে আপনারা আবেদন করতে পারবেন। চাষি বন্ধুরা, আবেদন করার সময় কিন্তু শুরু হয়ে গেছে, অর্থাৎ এখন থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আমন ধানের জন্য আবেদন করার শেষ তারিখ হচ্ছে 30শে সেপ্টেম্বর 2025, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 30 তারিখ অবধি আপনারা আবেদন করতে পারেন। ভুট্টার ক্ষেত্রে আপনারা আগস্ট মাসের 30 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো চাষি বন্ধুরা, যেহেতু কৃষিকাজ একটা ঝুঁকিপূর্ণ কাজ, আর এক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার আপনাকে বিনামূল্যে ফসলের বীমা করিয়ে দিচ্ছে, তাই এই সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না। আজই আপনি আপনার নিকটবর্তী এডি অফিসে গিয়ে যোগাযোগ করুন যে কবে থেকে শস্য বিমার আবেদনপত্র দেওয়া শুরু হবে, এবং যদি শুরু হয়ে যায় তাহলে আজই কিন্তু আপনার ওই নির্দিষ্ট ফর্মটি নিয়ে আসুন, ফর্মটি ফিল আপ করে এডি অফিসে জমা দিয়ে দিন। আপনি নিজেও আপনার ফসলের বীমা করান, আপনার প্রতিবেশী কৃষককেও ফসলের বীমা করাতে সাহায্য করুন। ভিডিওটি শেষ করতে চলেছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আপনাদের নিকটবর্তী চাষি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, এবং আমি নিয়মিত এই চ্যানেলে কৃষক সম্পর্কিত এবং চাষবাস সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি, তাই এমন আরও কৃষি সম্পর্কিত তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ করছি। আপনার দিন শুভ হোক।